তিনি দোয়া করবেন এই ছাত্রদের জন্য, সহযোগিতা অবশ্যই করেন, তিনিও দোয়া করবেন এই ছাত্রদের জন্য। আগামী দিনে এরা এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে একটা ভালো আলেম হয়ে বিদআত মুক্ত সমাজ গঠন করুক এবং দ্বীনি দাওয়াতের ময়দানে এরা ছড়িয়ে পড়ুক। আমি শায়েখকে কিছু নসিহা করার জন্য আবেদন করছি। শায়েখ আব্দুল হামিদ আল ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে। এই যে শিশুদেরকে দেখছেন, তাদের মধ্যে হয়তো কেউ বড় লোকের ছেলেও আছে, তাদের বাপ মাও আছে, তাদের দেখাশোনা করার লোক আছে। কিন্তু দুঃখের বিষয় হলো যাদের দেখার কেউ নেই, যাদের বাপ, যাদের গার্জেন পৃথিবী ছেড়ে চলে গেছে, মায়ের ওপরে ভরসা অথবা দাদা দাদি চাচা চাচির ওপরে ভরসা, যাদেরকে এতিম বলা হয়। এই এতিম ছেলেদের জন্য একটা বিশেষ দৃষ্টি এবং সুদৃষ্টি বিশেষ বিবেচনা করা দরকার ছিল। আমরা বাছাই করে আমাদের মানে সীমাবদ্ধতার ভিতরে বাছাই করে কয়েকটা মাদ্রাসাতে এতিম ছেলেদেরকে বেছে নিয়েছি, যাতে করে সবটাও বেশি পায় আর যাতে করে এই ছেলেরা বেশ সংকল্পবদ্ধতার সাথে মানুষ হয়, আলেম হয়। অন্যান্য ছেলেরা নাও হতে পারে, বড় লোকের ছেলেরা নাও পড়তে পারে, কিন্তু যে এতিম, যে দেখবে এছাড়া আমার কোনো উপায় নেই, এইরকম দুস্থ ছেলে যারা আছে, বাপ আছে কিন্তু দুস্থ গরিব মানুষ, রিক্সাওয়ালা, জমি জায়গা নেই, তাদেরও অবস্থা দুরবস্থা, কিন্তু তাদের আছে আর এদের নেই। এই জন্য এরা দাঁত কামড়ে, মাটি কামড়ে ধরে থাকবে মাদ্রাসাকে এবং জানবে যে এই শিক্ষা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই জন্য এদেরকে উদ্বুদ্ধ করা, এদেরকে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা আমাদের সকলের কর্তব্য। এই হিসাবে এই ছেলেদেরকে আমরা বেছে নিয়েছি। বাকি সবাই সবাই আমাদের কাছে টার্গেট, সবাই আমাদের কাছে উদ্দিষ্ট, সবাই আমাদের ছাত্র, সবাই আমাদের আমাদের উদ্দেশ্য। সুতরাং তোমরা যারা মাদ্রাসায় পড়তে এসেছো, কেউ হয়তো নিজের ইচ্ছায় এসেছো, আর কেউ হয়তো বাপ মা জোর করে পাঠিয়েছে। কে কে নিজের ইচ্ছায় মাদ্রাসায় পড়তে এসেছো হাত তোলো। সবাই নিজের ইচ্ছায় এসেছো? কেউ? হ্যাঁ, কাউকে তোমাদের মধ্যে কাউকে কি মা বাপ জোর করে পাঠায়নি? নিজের ইচ্ছায় এসেছো, আলহামদুলিল্লাহ। তাহলে এই মাদ্রাসায় কত কষ্ট হবে, কত কষ্ট হয় আমি জানি। তোমাদের মতো শিশু অবস্থায় আমিও পড়া শুরু করেছি, মৌলানাও করেছি। এখানে কত কষ্ট হয় আমি জানি। খাওয়ার কষ্ট, শোয়ার কষ্ট, গরমে কষ্ট, শীতের কষ্ট, সমস্ত রকমের কষ্টকে উল্লঙ্ঘন করে সেই পথে আমাদেরকে অগ্রসর হতে হবে, পড়াশোনা করতে হবে এবং আলেম হতে হবে। আলেম হব তো বড় আলেম, ছোটখাটো আলেম হব না। নাকি বোখারি পড়াবে না মাদ্রাসা মসজিদ ইমামতি করবে? সবাই বোখারি পড়াবে, তাই তো? বোখারি পড়াবার লোক পাওয়াই যায় না। এই জন্য আশাকে বড় করো যে আমি বড় হব, আমি মক্কা যাব, আমি মদিনা যাব, আমি মিশর যাব, এরকম করে নিজেকে কি করো, নিজেকে বড় আশা দিয়ে তৈরি করা, মানে বড় হবার আশা বাসনা মনের ভিতরে রাখো। আর সব সময় টার্গেট থাকবে যে বড় আলেম হবো, বোখারি পড়াবো, মক্কা যাব, মদিনা যাব। ঠিক আছে? বিশেষ করে তোমরা এতিম যারা আছো, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শ্রেষ্ঠ মানুষ তিনি এতিম, তিনি এতিম, আবার তিনি বাবাকেই দেখলেন না, আবার তারপরে মা কত বছর বয়স হলে মারা গেছে?
বলো, জোরে বলো, জোরে বলো,
কত বছর? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বছর বয়স যখন তার মা মারা গেছে? বাবা তো আগেই গেছে। ছ বছর, ছ বছর বয়সে বয়স হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকেও হারিয়ে গেছে।
জোরে বলো, জোরে বলো।
কত বড় এতিম, সেই এতিম আলাম ইয়াজিদকা ইয়াতীমান। এই জন্যেই আল্লাহ তাআলা এতিমদের কথা কোরআনে বহু জায়গায় বলেছে। আর এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিতে, এতিমকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন আর সম্মান করতে বলেছেন। তো যাই হোক, তোমরা এতিম, বেশি কষ্ট হয়, বেশি দুঃখ হয়, তোমাদের দুঃখ মোচন করার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু যতটা আছে এই দিনী প্রতিষ্ঠান, দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যতটা পারি তোমাদেরকে উৎসাহিত করব। আর আমরা কর্তৃপক্ষকে আগেই বলেছি এবং এখনো বলছি যেন এদের প্রতি একটু বেশি সুদৃষ্টি দেওয়া হয়, কারণ এদের কিছু খরচ যদি কোথা থেকে আসে তাদের পেছনে যেন খরচটা করা হয়।
আমরা দুই সময় ছবি চাইব। এক হচ্ছে যে দেখা যাবে সেখানে আমাদের এই এতিম বাচ্চাগুলোকে কিছু খাবার দেওয়া হচ্ছে, মুড়ি কি চানাচুর এই ধরনের কিছু দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত পোশাক, যদি শীতের সময় শীতের পোশাক, গ্রীষ্মের সময় সাদা পোশাক, এর যেন আমরা ছবি পাই, ভিডিও পাই, যেন দেখে মনে হয় যে হ্যাঁ, যারা টাকা দিচ্ছে, যারা সহযোগিতা করছে, তাদের টাকাটা কাজে লাগছে। ঠিক আছে, এই জন্যে তোমরা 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 যেখানে যারা পড়ছো এতিম রূপে, তারা নিজেদেরকে হীনমন্যতার স্বীকার করো না, ছোট মন করো না, হ্যাঁ মন যেন না হয়, নিজেকে তুচ্ছ করবে না, নিজেকে অহংকারীও করবে না।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তিনি ভাই সকল, আলহামদুলিল্লাহ পশ্চিমবঙ্গের স্বনামধন্য ব্যক্তিত্ব আমাদের শ্রদ্ধেয় শায়েখ জনাব আব্দুল হামিদ আল ফায়দি আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি সৌভাগ্যক্রমে আমাদের কাছে উপসিদ্ধ মাদ্রাসা এটা ইনশাআল্লাহ রূপান্তরিত হবে। শায়েখের কাছে আমরা ইতিপূর্বে দোয়া চেয়েছি। আমাদের আন্তরিক ইচ্ছা ছিল হয়তো গ্রামের মাঝে একটি জায়গাতে করার, কিন্তু শায়েখ তখন আমাদের জন্য আমাদেরকে বলেছিলেন যে এখানে না হোক, আল্লাহ না করুক, এখানে আপনারা বাইরে জায়গা দেখুন। আলহামদুলিল্লাহ শায়েখের দোয়া কবুল হয়েছে, আল্লাহ তাআলা কবুল করেছেন। আজকে আমরা ভীষণভাবে আনন্দিত, গর্বিত যে একটা বড় জায়গা বিভিন্ন মানুষের দান অবদান এবং বিভিন্নভাবে তাদের ত্যাগের মাধ্যমে এই জায়গাটা আমরা পেয়েছি। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ এখানে মাদ্রাসার বিল্ডিং শুরু হবে এবং খুব বড় আকারে ইনশাআল্লাহ বিল্ডিং শুরু হবে। অতএব আমি শায়েখের কাছে আবেদন করব যে আমাদেরকে নাসিহামূলক দান্যপাড়া গ্রাম আশেপাশে যারা আছেন তাদেরকে এবং বিশেষ করে ছাত্রদের এবং আমরা এই প্রতিষ্ঠান আমরা কিভাবে করব, কিভাবে চালাবো, তার জন্য শায়েখের কাছে কিছু নসিহাত নসিহার জন্য আমরা আবেদন করছি। শায়েখ হাফেজাহুল্লাহ একটু আমাদের নসিহত করবেন। শায়েখ আব্দুল হামিদ আল ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. هذا الموقع موقع جديد لمدرسة إصلاح المسلمين. أول كانت مدرسة داخل البلد، داخل السكان، ولا تصلح مدرسة، خاصة مدرسة دينية داخل السكان. هذه آه هذا الموقع ما شاء الله موقع طويل، يعني موقع واسع جدا، فتكون فيها أشجار وفيها يعني مباني مباني الفصول الدراسية ومباني للمدرسين. إن شاء الله مستقبلا نرجو لهم التوفيق. এই জায়গা নতুন জায়গা, মাদ্রাসা ইসলাহুল মুসলিমিন। যারা জানেন তারা জানেন যে এটা গ্রামের ভিতরে ছিল। আর সাধারণত ছাত্র বড় হলে গ্রামের ভিতরে ভালো না, যারা অভিজ্ঞ তারা জানেন গ্রামের ভিতরে কোনোভাবেই বড় ছাত্রদের মাদ্রাসা ভালো না। এই জন্য আমার পরামর্শ ছিল যে বাইরে একটা জায়গা দেখুন, বাইরে মাশাআল্লাহ গ্রাম থেকে বেশি দূর না, এখানে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ পাওয়া গেছে। আর এটাকে মনোরম তৈরি করে নিতে গাছ গাছালি লাগিয়ে আর বড় বড় বিল্ডিং হলে মাশাআল্লাহ আশেপাশে এলাকার সকলকেই, বিশেষ করে এই গ্রাম এবং আশেপাশে গ্রামগুলোকে, তাদের অধিবাসীদেরকে আমি আহ্বান জানাচ্ছি এই কাজে হাত বাড়াতে এবং এই মাদ্রাসাকে বড় আকারে, উন্নীত আকারে, সমৃদ্ধ আকারে যেন আমরা গড়ে তুলতে পারি। মাদ্রাসা সবারই, সমস্ত মুসলমানদের প্রত্যেক মাদ্রাসায়, এটা গ্রামের শুধু গ্রামের মাদ্রাসা নয়, শুধু দান্যপাড়া গ্রামের মাদ্রাসা নয়, সবারই মাদ্রাসা। এই জন্যে সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, দানের হাত বাড়িয়ে দিয়ে এদিনই প্রতিষ্ঠান মাদ্রাসা, যেখানে তৈরি হবে আলেম, দুশোর মধ্যে যদি একটা আলেম তৈরি হয় আলহামদুলিল্লাহ সেটাই আমাদের লাভ, দুশোর মধ্যে একটা। সেই লাভের জন্য দিনকে বহাল বজায় রাখার জন্য, আমাদের মুসলিম আইডেন্টিটি বহাল বজায় রাখার জন্য মাদ্রাসার দরকার আছে। এই জন্য আমাদের ভাইদের যারা এই মাদ্রাসা কর্তৃপক্ষ, বিশেষ তাদের আন্তরিক প্রচেষ্টায় এই মাদ্রাসা গড়ে উঠবে ইনশাআল্লাহ, গড়ে উঠবে। এইটাও করেছে। আর ভিত্তি প্রস্তর স্থাপিত হবে এক সময় ইনশাআল্লাহ, আর বাড়তে থাকবে। আল্লাহ যদি তৌফিক দেন এক বছরের ভিতরেই আপনারা দেখতে পাবেন যে তার দেওয়াল উঠে উঠতে লেগেছে। আল্লাহ সবাইকে তৌফিক দেন।
যেন এই জায়গা এমন একটা দিনই প্রতিষ্ঠান গড়ে উঠুক এই জায়গাতে, যেখান থেকে আলেমে দিন, আলেম বা আমল এবং পরহেজগার আলেম তৈরি হবে। আল্লাহ তাআলা তাদেরই মাধ্যমে দিনের সাহায্য করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
শুকরান জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা নেক হায়াত দিন আপনাকে। আমরা আশা করব আপনার কাছে যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, বিশেষভাবে দান্যপাড়ার মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ। বিভিন্ন সময়ে আমরা যখন যা চেয়েছি বা আশা আবদার করেছি, আলহামদুলিল্লাহ আপনি আমাদের আশা আবদার পূর্ণ করেছেন। আমরা সেইভাবেই আমরা আপনাকে শ্রদ্ধেয় মুরাব্বি হিসেবে পেতে চাই এবং আমরা আপনাকে না জানিয়েই আগামী দিনে এই মাদ্রাসার প্রধান উপদেষ্টা হিসেবে আমরা কমিটি গঠন করে নিয়েছি এবং প্রধান প্রধান উপদেষ্টা হিসেবে শেখ আব্দুল হামিদ আল মাদানী আল ফায়েদি হাফেজাহুল্লাহর নাম আমরা একমতভাবে সকলে একমত হয়ে আমরা প্রস্তাব রেখে সেটা আলহামদুলিল্লাহ আমাদের রেজিস্টার আমরা তুলে নিয়েছি। শায়েখের কাছে আবেদন করব আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের সহযোগিতা করবেন, এটা কবুল করবেন
ইনশাআল্লাহ। পরামর্শ যদিও পদে না রাখেন তবুও কাজ করা উচিত। গ্রামের লোক যারা আছেন তারা হয়তো কোনো পদ পাননি, তাদেরও উচিত, কিংবা বহির্গ্রামের যদি কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব থাকেন তাদেরও উচিত পদ না পেলেও কাজ করা, দিনের স্বার্থে, দাওয়াতের স্বার্থে কাজ করা। বিশেষ করে সালাফি দাওয়াত দুর্বল যাতে না হয় এবং এলাকাতে এরিয়াতে সবল হয়ে গড়ে ওঠে, তার জন্য সকলের সহযোগিতা দরকার, পরামর্শের দরকার। দান দিয়ে অথবা পরামর্শ দিয়ে, আর কিছুই না পারলে দোয়া দিয়ে, যেন এই প্রতিষ্ঠান গড়ে ওঠে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দ্বীনের স্বার্থে। এবং আমরা যতটা পারবো আমাদের মাধ্যমে যতটা সহযোগিতা করার দরকার অবশ্যই আমরা করব।
ওই যে ওই যে ডাকে।
ওই গ্রামের ভিতরে আছে, ওই মাদ্রাসা উঠে এখানে চলে আসবে।
আমার এক জায়গা। এ তো ভাই।